বাংলা স্বরবর্ণ সরিয় সরিয়তে অক্ষর বাংলা অক্ষর পঞ্চাশটি সরিয়া সরিয়াতে আনারস আনারস খাও জ্বর হলে রসই রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে গই ধীর পাখি পাছে ধরে রসু রসুতে উট উঠকে বলে মরুর জাহাজ দিৰ্গ দিৰ্গৌ তে উষা উষা হাসে ৰোজ আকাশে ঋতে ঋষি ঋষি গৌতম আহংসাৰ প্ৰতীক টিক সুর ধরে ওই ওইতে ঐক্য সবাই মিলে ঐক্য গড়ি ও ওতে ওজন পাল্লা দিয়ে ওজন করে ওষুধ ওষুধ খেলে রোগ সারে